আপনি আমার জীবন সাথী অন্ধকার কহবের বাতি নবী আমার দিন্দার ঘ আল্লাহ নহবি মায়া আপুনি নবী আমার জীবনের জীব ও মুসলমান দরদি আল্লাহ নবী আমাদের জন্য জীবন দিয়ে গেছে সারা জীবনটাতে চট্টি বছর জিন্দিগি তিনি দিয়ে চলে গেছেন রে বাবা আজ আমি বলবো দরদি ইসলামের জন্য রক্তের জন্য ইসলামের জন্য আজকে আমাদেরকে মার খেতে হয় না বিবিকে বা করে দিতে হয় না সন্তানকে তিন করে দিতে হয় না আজ আমাদেরকে কারো হাতে মার খেতে হয় না আজকে বলুন তো ইসলামের জন্য দুই দিন তিন দিন খাইনি এরকম হয় না আজকে ইসলামের জন্য নবী আমার তিন দিন না খাওয়া ঘটনা শুনেলেন বিশ্ব নবী মানুষের দোয়ারে দোয়ারে কলে মার দাওয়া দেওয়ার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়ি এলেন বলো ক্লান্ত শরীর তিনি না খাওয়া না দাওয়া খাদি যাকে বলেন খাদি যা ও খাদি যা শোনো তোমার বাড়িতে কোনো খাবার আছে আল্লাহর নবী বিবি খাদি যা বললেন রসুল আল্লাহ ও আল্লাহর হাবিব আজকে বাণীতে চার দিন না খাবার নাই আমার পাশের বাড়ি থেকে একজন চারটে খেজুর দিয়ে গেছে নবী এক পেয়ালা দুধ দিয়ে গেছে আমি দুটো খেয়েছি আর পেয়ালা দুধ খেয়েছি গো হাবিব আর আপনার জন্য রেখেছি আল্লাহর নবী তিন দিনের না খাওয়া দার নবী মুচকি ঘেসে দিলেন যে নবী আমার আল্লাহর দিকে একটা যদি রুজু হয়ে যেত আমার আল্লাহ আল্লাহ নবীকে গোটা পৃথিবীটা সোনাই পরিণত করে দিত কিন্তু বিশ্ব নবী ইসলামের জন্য দিনের জন্য উন্মতির জন্য বিশ্ব নবী কিন্তু তিনি নেন না তিন দিন না খাওয়া বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে আপনার খেজুরটা সামনে নিয়ে দুধের পেয়ালাটা নিয়ে তিনি বসেছেন ইতিমধ্যে একজন কে এসে বলে কে আছো আমি তো বড় ক্ষুধার্ত আমি বড়ো খোদার আমি আজ পাঁচ দিন যাবত কিছু খাই না আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে এত অদ্ভুত সেই যিকুন দিলেন আল্লাহর নবী তিন দিন না খাওয়া বড় শরীর নে বাবা বিশ্ব নবী মুত কিনেছে দিয়ে খেজুর টা নিয়ে গিয়ে তাকে দিয়ে দিলেন যারা বলুন সুবহানাল্লাহ আজ আমি বলবো বা ও আল্লাহ ওয়ালাদি দুলরা ও মুসলমানেরা গো আসুন আমি আপনাদেরকে বলবো ওই নবীর আদর্শ হয়ে যায়

প্রত্যেকটা আমি বলি রে বাবা আজ কোরআনের প্রেমিক কারা দিনের প্রেমিক কারা কখন কোন টাইমে কার মৃত্যু হয়ে যাবে এই কোরআন কিন্তু তার জন্য কবরে ঢাল হয়ে যাবে কখন কার কোন টাইমে মৃত্যু হয়ে যাবে এই কোরআন কিন্তু পরকালে তার জন্য আরো ছায়া হয়ে যাবে যেদিন কেমতির দিন আরো সের কোন ছায়া থাকবে না সূর্য মাথার ওপর নেমে আসবে প্রতিটি মানুষ পেরেশান হয়ে যাবে ও

প্রতিটি মানুষ কি দিন উলঙ্গ হয়ে উঠবে রাসূলুল্লাহ বলে আয়শা রে সেই দিন প্রতিটি নর নারী নারী বিদ্যা পুরুষ সবাই উলঙ্গ হয়ে উঠবে হযরত মায়সা বললেন নবী গো আমরা আপনার বিবি আমরাও পর্যন্ত নাকি হব মায়সা বলেন ইয়া রাসূলুল্লাহ আমরা যে আপনার বিবি আমরা কি উলঙ্গ হয়ে উঠব নবী বলেন আয়শা রে তোমরাও সেই দিন উলঙ্গ হয়ে উঠবা বলেছেন আর রাসূলুল্লাহ সেই দিন তো বড় লজ্জিত হয়ে যাব গো নবী আল্লাহর নবী বলেন এই সেই দিনটা এত কঠিন হবে সেই দিনটা এত বড় ভয়ঙ্কর যেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না কেউ কাউরির জন্য একটা দেবে না সেই দিন আরো ছেড়ে ছায়া হয়ে যাবে ছায়া হয়ে যাবে আজকে কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব আমি বহু জায়গায় বহু জায়গায় বহু টাকা চাই আজকে বলবো বাবু ও মুসলমান ও দরদি গো আল্লাহর কোরআনের প্রেমিক কারা নবীর প্রেমিক কারা হাদিসের মধ্যে এসেছে নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তি আকুনা আহাববাই লি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ানাসি আজমাই আমার রাসূল বলে গেলেন ওই ব্যক্তি সব থেকে পরোজগার কোন ব্যক্তি গো যে তার নিজের জীবনের থেকে সন্তান আদি থেকে মালের দিকে হাল্লা তার রসুলকে বেশি ভালোবাসে তাই আমি বলব মুসলমান আল্লাহ আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি একবার তকবির দেব তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চারিদিক থেকে ডানে ভাই পিছনে সামনে ওপরে মাত্র দশ হাজার দশ হাজার করে টাকার দাতা আমি একবার বলবো বহু টাকা বহু থেকে চলে যা আমি আপনাদের কাছে বলবো বাপরে আমি আপনাদের কাছে ডানে পিছনের সামনে উপরে ওয়ালা বলবো আমি বহু জায়গায় লোক লক্ষ লক্ষ টাকা করে বলি গত পরশু দিন আমার মাদ্রাসায় জলসা হয়ে গেল আমি সর্বপ্রথম দুই লক্ষ টাকার ডাক দিয়েছিলাম এই দেখেন গতকালকে দুধ সরে ছিল মুসলমান এক লক্ষ টাকার ডাক পঞ্চাশ হাজার টাকার ডাক ছিল আর আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা করে বলবো না দুই লক্ষ বলবো না একবার তোকে বের দেব তোকে দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাই সামনে গোপরে নিচে আল্লাহর বান্দা আল্লাহর কোরআনের জন্যে সর্বপ্রথম পঞ্চাশ হাজার দাতা আল্লাহর আল্লাহর কোরানের জন্য দিলে যাবে না আল্লাহ দিনের জন্য দিলে ভুনিয়ে যাবে না ইসলামের জন্য দিলে ভুনিয়ে যাবে না আল্লাহর কোরআনের জন্যে একবার তকবির দিয়ে চিলিয়ে মহাপতির সাথে বলি না রে তুবি তকবির হলো মানে যে এমন তকবির দিলেন আপনারা মানে যে ডোমকুল হসপিটাল থেকে এসে বসলেন নাকি প্রতিদিন কোনটা আল্লাহ একবার চিলিয়ে মোহ্বত দিয়ে বলি না রে তু কুবির বলি ন আল্লাহ আমি চলে একবার চিল্লিয়ে মোহাম্মত দিয়ে আর একবার জোর দিয়ে একবারে সর্বোলে আল্লাহর দরবারে আমার আওয়াজ পৌঁছে দিই একবার জোড়া বলি না রে তুমি আ। আল্লাহর ফিজাদাবাদামি দেখছিল ষাট হাজার টাকা অ্যা আয় হ্যাঁ উঠলি পঞ্চাশ হাজার টাকা লাগবে উঠলি আজ কেখানে কে উঠছে উঠো দেখি আজ কেখানে তোমাদেরকে পোশাব করিয়াকে ছাড়বো অ্যা একবার মো দিয়ে বলি উঠা এই বক্তব্য তো উঠা উঠি করলে কিন্তু মেধাত খারাপ হয়ে যাবে আল্লাহ রে যারা বান্দা বেনা মিতে ছিল এ সাত গাদের টাকা দেখো বেনা মিতে দিল আরো দোয়া করি আমি বেলামের মের আল্লাহ দিও দিও তুমি সুখের জীব মনে বড় ছিল তাহার ছিল বড় বাসা সাত হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা আরো দোয়া করি আমি করে গমে নদী আল্লাহ দিও দিও তাকে দিও গণি আল্লাহ আকবার জোরে বলুন আল্লাহ আকবর একবার জোরে বলি আল্লাহ আকবর এ কোরআন কার ওপর অবতীর্ণ হলো বলুন তো ভাই এ কোরআন নাজিল হয়েছে কার ওপরে কে বলতে পারবেন একজনা বলুন আপনারা বলুন এই কোরআন নাজিল হলো কার ওপর প্যারা নবী সালের কিন্তু এই কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হয়ে যদি পাহাড় পর্বতর ওপর হয়ে যেত পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিনা জোরে বলু হত না জল লেখা জল খুরঙা লেখালা যদি না হতো পাহাড়ের ওপর হয়ে যেত পাহাড় পড়বু দুগোলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আর পাহাড় যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত গোটা পৃথিবীটা তলবল

করে নিয়ে আটকে রেখেছি জমিন তুমি লড়া চলা করো না আর জমিন যদি লড়া চড়া করে দুনিয়ার জমিনে মানুষ বেঁচে থাকতে পারবে না তাই আমি বলবো একজন হয়ে গেল আমি দুই নম্বর আর একজন তোর দিকে বলবো ডানে ভাই পিছনে সামনে উপর আল্লাহর বান্দা কে আছো গো মাত্র পঞ্চাশ হাজার টাকা আর একজন আল্লার আল্লাহর বান্দা ঝট করে বলবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব বলে হজুর আমার কাছে জান আছে মাল নাই বহু টাকা বহু দিকে চলে গেছে হজুর গো আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য যে কোরআনের ভিতরে একজন চোদ্দটি সোনা আছে যে কোরআনের ভিতরে ছজন ছশো ছেষট্টিটা আজ আমি আপনাদেরকে বলব পৃথিবীর জমিনে এমন কোন কিতাব নাই এমন কোন বই নাই কারো বাবার দিন নাই প্রথম থেকে লাশ পর্যন্ত মুখস্থ বলে দিতে পারে কিন্তু আল্লাহর কেত এরকম একটা কোরআটি ছ হাজার ছশোটি সোনা এই যে হাফেজে কোরআনদেরকে দেখছেন আল্লাহর কুদরতে এক জায়গায় একই বৈঠকে বসে তিরিশ পাড়া কোরআন শুনিয়ে দিতে পারে এটা আল্লাহর কেতা এই کتابের খিদমতের জন্য বলবো মা এমন কোন দরদি নাই আল্লাহর বান্দা 50 হাজার 이거 দানি বাই পেছনের সামনে উপরে নিচে এক톨ার বান্দা 50000 টাকা দেয়ার আর নাই আর নাই একটা ষাট হাজার হয়েছে আমি ষাট চাপো না কলে ময়লা আইলা খা ইল্লাল্লহ অপর প্রণ তেন্ন আহ মাদুর রসুল উল্লহ সল্লল্লহ আলেকি আসলাম জোড়া করব বলে বুজুর্গ বাপ আমার জনু দুখিনী মা করমদনি নিমা কবরে চলে গেছে হুজু জানি না আমার মা কি অবস্থায় আমার বাপকে অবস্থায় কবরে আছে আজকে তুমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে চলে গেছে বলে হুজুর গ আবার মা বাপের জন্য একটু দ করবেন আল্লাহ জানে আমার মা বাপ কাল্লার কোরআনের খিদমত করার জন্যে জানে কবরে রাজা একটু পাপ হয়ে যায় তাই দুই নম্বরে আর একজন দরদি পঞ্চাশ হাজার আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি অনেকজনে এখানে বসে আছি ইসলামের দুশ্মনী করার জন্য উঠে পালাচ্ছে আর ইসলামকে ভালোবাসেন আর ইসলামের শত্রু কি জোরে বলুন নবীর দরবারে কিছু লোক এসে বলতো ইয়া রাসূলুল্লাহ আপনার দলে আবার ওখান থেকে বেরিয়ে গিয়ে মুনাফিকদের সামনে গিয়ে বলতো কাফেরদের কাছে বলে না গো না মুহাম্মাদের কাছে গিয়েছিলাম একটু খেলা করতে ঠাট্টা বিদ্রোহ করতে আল্লাহ জানিয়ে দিয়ে বলে হাবিব গো যাদেরকে আপনি বন্ধু মনে করেন ইসলামের হেতাকাঙ্ক্ষী মনে করেন আপনারা ওরা ইসলামের হেতাকাঙ্ক্ষী নয় ওরা হলো মুনাফিক মুনাফিক আজকাল কিছু লোক আছে হচ্ছে জালসায় আছে বাবা জালসা শুনতে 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 যখন আদায় শুরু হয় বলছে পালা তারা ইসলামের পক্ষ নয় তারা হলো ইসলামের বিরোধী বুঝতে পারলেন না এ বাবা ডাইরেক্ট বললাম না তার ইসলামের বিরোধী তাই আমি কে বলবো পঞ্চাশ হাজার টাকা যদি আপনাদের কাছে বলো কষ্ট হয়ে যায় আপনারা মনে মনে করছেন খোঁজেন পঞ্চাশ হাজার টাকা বহুত বাড়ি ওখানে গেছে দিতে পার পঞ্চাশ হাজার টাকা দিতে বড় কষ্ট হয়ে যাবে দিতে পারবো না আমি একেবারে কমিয়ে দিই আপনাদের কাছে বলবো আর দশ হাজার দিবে না আল্লাহ আমি বান্দা! একবার মহব্বত দিয়ে জোরে সরে বলি না রে তকবীর আরো জোরে বলি না রে তকবীর না রে তকবীর আল্লাহর পিয়ারা বানামে নবীতে ছিল 40 হাজার টাকা দেখো গরীব পুরের যে দিল আর তোম করি আমি বেনামের কারল দিজুগ বেনামে কেগো আর তোম করে আমি করি গো বানামে কে তুমি মানা কখনো ভুল না আর তোমা করি আমি করি শত শত আল্লাহ তাকে বলরমতো মামি ও আল্লাহর বান্দা আমি আপনার আমি আপনাদের তিনি চল্লিশ হাজার টাকা দিব বলেছেন ফোনের মাধ্যমে বলে দিয়েছেন বলে হুজুর আমি চল্লিশ হাজার টাকা আল্লাহর কোরআনই খিদমতের জন্য দেব আমি আপনাদেরকে বলবো বাপরে আপনাদেরকে যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে আমি বলবো না সর্বপ্রথম এক তো রদী আল্লাহর মন্দা মা কুড়ি হাজার টাকার দাতা কুড়ি হাজার আমি পঞ্চাশ চল্লিশ চাবো না আমি মাত্র কুড়ি হাজার টাকার দাতা কানে ভাইয়ে পিছনে সামনে ওপরে নিচে আল্লাহ ওয়ালা দিন ওয়ালা কোরআন ওয়ালা নবীর প্রেমিক কুড়ি হাজার কে আছে কে আছে হাতটা তুলে দিয়ে বল। বলে হজুর গপ আমার কথা জান কিন্তু মাল্ল আল্লাহর কোরআনের জন্য আমি দেব এ কোরআন কেমন পর্যন্ত পৃথিবীতে থাকবে বাবা

একটু বস শোনা একটু বসোন একটু আল্লাহর বান্দা বসে যেতে হবে আল্লাহর রাস্তায় আমি আমার নিজের জন্য বলি না আল্লাহ রাস্তায় বসতে বলেছি দেশ স্বার্থে তাই সর্বপ্রথম একজন আল্লার বান্দা ডানে ভাইয়ের পিছনে সামনে উপরের নিচে কুড়ি হাজার টাকার দাতা ইনশাল্লাহ দেন বলে একটা হবে না বাবা কি গো গরিবপুরের মাটিতে এই দেশের মাটিতে এই এলাকার মাটিতে এমন কোন আল্লাহরই একজন বান্দা বলি আল্লাহর বান্দা করে আল্লাহ আসেন আল্লাহর বান্দা চলে আসছে আমি জানি এটা গরিবপুর বাবা গরিব মানে গরিবের দেশ নাকি না না নাম গরিব বাবা কিন্তু হ্যাঁ শফিউল্লাহ বুঝতে পেরেছি আমি নদীয়া পল সান্ডার লোক বাপ হ্যাঁ শফিউল্লাহ ভাই তিনি কুড়ি হাজার টাকার দাতা ওদের ওনাদের মাদ্রাসা আছে নদীয় বড় বলখালা ফিল্ডে জালসা হয় এক লাখ টাকা করে ডাক হয় আমি আইজুল হক করি এবারও দুই তারিখে জানুয়ারিতে আছে আল্লাহ একবার আমি আপনাদেরকে বলি এই দেখেন আল্লাহর বান্দা একবার জোরে শোনা বলি না এই দুই আল্লাহর বিনা বানাসবি গুলা বাইছিল এ কুড়ি হাজার টাকা দা কোন দিয়া থেকে এসে দিল আনন্দম করি আমি ভাইজানের কার আল্লাহ দিল বাইজল কি গো সুখের আদিবা মানে বড় ছিল ভাইয়ের ছিল বড় বাসা হাজার টাকা দিবে বানাবে মাদ্রাসা ও মাবুদ গ তোমার প্যারা বান্ধব সুবুল ভাই তিনি কুড়ি হাজার টাকা দিবে আল্লাহর কোরআনের মহাব্বতে আল্লাহর কোরআনের খেদমতে তুমি তার বালা মুসিবত কি দূর করে দিও রোজি রোজগারে বরকত দিও সম্পদ বানিয়ে দিও হায়াত দারাত করো তুমি তো সবের মালিক সবের মালিক কে জোরে বলুন আর একটু জোরে ইজ্জতের মালিক কে বে ইজ্জতের মালিক বলুন কোরআনের মালিক

দী কোরআ কবি কি বলে শোনালেন রাজমান সিংহাসন সন আর সাগান সাই কেড়ে নিয়ে ফকির বানা বাচ্চাকে ফকির করে ফরকে করে দা ভাঙ্গা গড়ার পৃথিবীতে তো তার কাপ কত হাজার টাকা কত জন সারাদিন কেটে কেউ বানা র কেউ বা হাজার টাকা খাই না মাগে না তো কেউ

তাড়াতাড়ি করেন কুড়ি হাজার টাকা দেন আল্লাহ আমি আল্লাহ তুমি কবুল করেন নিহ আমি আপনাদেরকে বলি হাবা একজন কুড়ি হাজার হয়ে গেল সোনা নাম্বার দুই মুর্শিদাবাদের লোক নদিয়া পলসন্ড থেকে এসে কুড়ি হাজার আর মুর্শিদাবাদের লোক চুপ করে বুঝছে আমরা ঘুমাই নিকো চোখ বুঝিয়েছি পাড়াপতির মন বুঝিছি হ্যাঁ আমরা মনে মনে ভাবছি কি করব হ্যাঁ